ছেঁড়া টাকার বিড়ম্বনা। মানুষ প্রতিনিয়ত দোকানপাট, হাটবাজার, ব্যাংক, বিমাসহ নানা প্রতিষ্ঠান কিংবা যানবাহনের ভাড়া মেটাতে আর্থিক লেনদেন করে থাকে। প্রাত্যহিক জীবনের এই লেনদেনের ক্ষেত্রে একটি বিড়ম্বনার কারণ হলো ছেঁড়া টাকা। চলার পথে ছেঁড়া টাকা নিয়ে বিড়ম্বনা পড়েনি এমন মানুষ খুব কমই আছে। ধরুন আপনি বাড়ি থেকে বের হয়ে গাড়িতে চড়লেন, কোথাও গুরুত্বপূর্ণ কাজে যাওয়ার জন্য গেলেন, গন্তব্যে পৌঁছে যখন চালককে ভাড়া দিলেন তখনই ঘটল বিপত্তি। আপনার দেওয়া নোটটি সামান্য ছেঁড়া, চালক কোনোভাবেই ওই নোটটি নেবে না। এইভাবেই কোনো দোকান থেকে কোনো কিছু কিনলে দাম দিতে গিয়ে দেখলেন দোকানি আপনাকে দোকানি আপনার টাকাই নিচ্ছে না, কারণ টাকাটা হয়তো ঘামে বা বৃষ্টির পানিতে ভিজে গিয়ে নরম হয়ে গেছে অথবা কোনো একদিকে সামান্য ছিঁড়ে গেছে। যদি সমপরিমাণ টাকা আপনার পকেটে থাকে তাহলে তো বেঁচে গেলেন, না হলে ওই পরিস্থিতিতে কী বিড়ম্বনা পড়তে হয় তা কম বেশি সবারই জানা আছে। ছেঁড়া টাকা ব্যাংকে বদলানো যায় অনায়াসেই, এটি সরকারের নির্দেশনা। কিন্তু বাস্তবতা এত সহজ নয়। সব ব্যাংকে সবসময় ছেঁড়া নোট বদলানো সম্ভব নয় এবং ব্যাংক কর্মকর্তাও তাদের নির্ধারিত কাজ না করে এরকম সেবামূলক কাজ করতে তেমন আগ্রহী নন। তাছাড়া মানুষের হাতে যখন কোনো ছেঁড়া নোট আসে তখন সবার পক্ষে ব্যাংকে যাওয়ার সময় ও সুযোগ নাও থাকতে পারে। দেখা যায় একটি দশ টাকার ছেঁড়া নোট পরিবর্তন করার জন্য ব্যাংকে যেতে হবে, এর চেয়ে বেশি ভাড়াই দিতে হয়। প্রশ্ন হলো, ছেঁড়া টাকা যদি ব্যাংক নেয়, অন্যভাবে বলতে পারি সরকার গ্রহণ করে, তখন প্রাত্যহিক লেনদেনে দোকানপাটে বা যানবাহনে নেওয়া হবে না কেন? অথবা এই ব্যাপারে সরকারি নির্দেশনা নেই কেন? টাকাগুলো তো হাত ঘুরে বাংলাদেশ ব্যাংকেই যাবে, সেটি ব্যাংকিং মাধ্যমে হোক আর অন্য যে কোনো মাধ্যমেই হোক। তাহলে ব্যাংকে ছেঁড়া টাকা নেওয়ার যেভাবে নির্দেশনা আছে, যেভাবে যে কোনো পর্যায়ে লেনদেন নির্দেশনা দিলেই তো মানুষ এমন বিড়ম্বনা পোহাতে হয়। বাংলাদেশের অধিকাংশ ছোট নোটগুলোই দুর্বল এবং ছোট নোটের সংখ্যাগুলোই ছেঁড়া নোটে বেশি থাকে। দেখা যায় একটি দশ টাকার একশোটি নোটের মধ্যে প্রায় চল্লিশ থেকে পঞ্চাশটি নোট ছেঁড়াই থাকে। এইসব টাকার মধ্যে টেপযুক্ত এবং এইসব টাকার অধিকাংশ কেউ নেশা করে, সাইডে নেশা করে অথবা টেপযুক্ত টাকা। এই টাকাগুলো মানুষের জন্য চলাচলের ক্ষেত্রে বা লেনদেনের ক্ষেত্রে খুবই দুষ্কর বা কঠিন সাধ্য হয়ে পড়ে। তাই ছেঁড়া টাকাগুলো সরকারের উচিত দ্রুত পরিবর্তন করা এবং মানুষের কাছে নতুন নোটগুলো প্রচলিত করা। সরকার বিভিন্ন সময় বিশেষ করে রমজান মাসে নতুন টাকার আবির্ভাব ঘটালেও এই টাকাগুলো একটা সিন্ডিকেটের মাধ্যমে অন্য লোকেদের কাছে গিয়ে পড়ে। সুতরাং এই টাকাগুলো সাধারণ মানুষের কাছে কমই এসে পড়ে। তাই ছেঁড়া টাকার ব্যাপারে সচেতন হন। আপনাদের কি মতামত আপনারা কমেন্ট বক্সে জানাবেন।